আপনি যদি মনে করেন আমি দুনিয়াও চাই পরকালও চাই, দুইটা একসাথে কখনো হয় নাই, হবেও না। আরও সহজ করে বলি, মনে করেন এই যে পিলারটা, এই পিলারটা হচ্ছে আপনার একটা হায়াতে জিন্দেগি। এখন আপনি যদি বলেন যে আমি উত্তর দিকে যাব, তাইলে দক্ষিণ দিক অনেক দূরে সরে যাবে। খুব সহজ করে বুঝছেন, এই পিলার থেকে আপনি যত উত্তরে যাবেন দক্ষিণ কি তত কাছে থাকবে না দূরে যাবে? কথা বুঝেন নাই আমার? এই পিলার থেকে আপনি যত উত্তরে যাবেন তাইলে দক্ষিণ দিকটা কি কাছে থাকবে না আরও দূরে যাবে? ওই পিলারটা, এই পিলার থেকে ওই পিলারের দূরত্ব, আপনি মাঝে দাঁড়িয়ে আছেন, ওই যে ছাতাটা যেখানে আছে এই জায়গায় আপনি ছাতাটা একটু আলগি দিয়ে ধরেন তো দেখি, এই যে এই এই জায়গায় মনে করেন আপনি দাঁড়িয়ে আছেন। এখন এখানে হলো জান্নাত, এই পিলারটা হলো জান্নাত, আর ওই পিলারটা হলো দুনিয়া। আপনি খেয়াল করেন ওই দুনিয়া, ওই পিলারটা। এখন যদি আপনি জান্নাতের দিকে আগান, এই সামনের পিলারের দিকে আগান, তাইলে পেছনের পিলারটা কি কাছে থাকবে না দূরে চলে যাবে? ওকে ফাইন, একবারে সহজ হিসাব। আপনি মাঝামাঝি দাঁড়িয়ে আছেন, এখান থেকে সামনে জান্নাতের দিকে হাঁটলে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন পেছনটা আরো পেছনে পড়ে যায়, দুনিয়া আরো পেছনে পড়ে যাচ্ছে, জান্নাতের দিকে আপনি হাঁটতেছেন। এবার যদি আপনি মনে করেন যে না আমি ওই পিলারের দিকে হাঁটবো, তাহলে এই পিলারটা আপনার পেছনে পড়ে যাবে, দূরে সরে যাবে। তো এটার নাম তো জান্নাত। আপনি যখন দুনিয়ার দিকে হাঁটা শুরু করেন তখন জান্নাত পেছনে চলে যায়, আর জান্নাতের দিকে যখন হাঁটা শুরু করেন তখন দুনিয়া পেছনে চলে যায়। এখন যারা মসজিদের মেম্বার ঠিক রাখতে চায়, মাদ্রাসার মোহতামিম ঠিক রাখতে চায়, মসজিদের খুতবা ঠিক রাখতে চায়, চাকরি ব্যবসা প্রতিষ্ঠান ঠিক রাখতে চায়, তখন তার থেকে জান্নাত চলে যায় দূরে। আর সে যখন জান্নাত ঠিক রাখতে চায়, দুনিয়ার সবগুলো কাজ তার জন্য বিপদ হয়ে দেখা দেয়। ঠিক কিনা বলেন? একেবারে বাস্তবতা, একেবারে বাস্তবতা। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি দুনিয়ার দিকে আগাবেন নাকি জান্নাতের দিকে আগাবেন। এখন জান্নাতের দিকে আগাইলে দুনিয়া আপনার সাথে বেইমানি করবে, আর দুনিয়ার সাথে আগালে জান্নাত আপনার সাথে বেইমানি করবে, আপনি কাছে পাবেন না। এখন যারা সুয়ারিশ তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা অবশ্যই ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত তারা মর্মমূলে ধারণ করেছে। তারা বলেছে ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জীবন এবং তাদের মাল সামানা, ব্যবসা, চাকরি, ঘর দরজা, বাড়িঘর, জায়গা জমি, সন্তান, পরিবার, সব কিছু তারা বিক্রি করে দিয়েছে। কিসের বিনিময়? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। তারাই মুমিন। যারা মুমিন তারা বিক্রি করে দিয়েছে জান আর মাল আল্লাহর কাছে, বিনিময়ে তারা পেতে চায় জান্নাত। তাইলে আপনি বিক্রি করে দেওয়া সম্পদের উপর আপনার তো কোনো অধিকার নাই।
আপনার তো কোনো অধিকার নাই। আপনি একটা ছাগল বাজারে তুলে বিক্রি কইরা আপনি যদি বলেন ভাই ছাগল পাঁচ হাজার টাকা বিক্রি করব। এখন ছাগল বিক্রি করছেন, উনি পাঁচ হাজার টাকাও দিছে, দেওয়ার পরে আপনি ছাগলের রসিদে ধরে কানতেছেন, বিক্রি করার পরে টাকা নিয়ে ছাগলের রশি ধরে কানতেছেন। মালিক বলতেছে কান্দেন কেন? কয় এই ছাগলটারে আমি খাওয়ার সময় একটু খাবার আলাদা করে খাওয়াইতাম, আমি আমার খাটের নিচে ঘুম পাড়াইতাম ছাগলটারে, অনেক সময় বিছানার উপরেও ধরে শুইয়া থাকতাম, খুব মায়া লাগতেছে, টাকা দিলে দিছেন, ছাগলটা আবার দিয়া চইলা যান। তাইলে আপনার যে পিটায় নাই, ওনার মনটা ভালো ছিল এই জন্য। আপনি যে পিটা পাও না, টাকায় টাকা নিছেন, আবার বলতেছেন ছাগলটাও দিয়া ফেলেন। আপনি জান্নাতের বিনিময়, জান আর মালের বিনিময়ে জান্নাত কিনা বসে রয়েছেন, আবার কোন আল্লাহ জান আর মালটাও একটু দিয়েন, আল্লাহ বললে পিটায় নাই, নাইলে পিটা পাও না আমরা, পিটা আমরা পাও না। আপনি জান আর মালটা বিক্রি করে দিয়ে আসছেন, বিনিময়ে জান্নাত কিনছেন। এখন আপনি কোন জান আমার, মাল আমার, চাকরি আমার, ইমামতি আমার, ফিরসাবি আমার, মুরিদ আমার, হাদিয়া আমার, সব আপনার, আবার জান্নাতও আপনার, এটা কেমনে হয়? এই আয়াত যখন নাজিল হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে, ভাই আজকে একটা মজার আয়াত নাজিল হইছে। কয় কি কথা? কয় আল্লাহ জান আর মাল নেবে, বিনিময়ে জান্নাত দেবে। হযরত উমর সামনে পড়ে গেছে, উমর খপ করে ধরছে, আজ পাগলের মতো কি কথা বলতেছ? আমার কথা না নবীজির কথা? কোরআনে আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তো উমর তো আরবি বুঝতেন, আর তো বুঝাইয়া বলার দরকার নাই। উমর বলছে অসম্ভব, এই আয়াতের সাথে বাস্তবতার মিল নাই। ধরো এটা কি সত্য বলছো না তুমি মিথ্যা বলছো? চলেন নবীজির কাছে। নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। নবীজি বললেন উমর খুব রাগান্বিত মনে হচ্ছে। কয় আবু হুরায়রা বানাইয়া বানাইয়া কথা কয়। কয় কি বলছে? কয় বলছে আল্লাহ নাকি জানার মাল কিনছে, বিনিময়ে নাকি আমাদেরকে জান্নাত দিছে। কয় না, ও বানাইয়া বলে নাই তো, এটা আমার কথা, আমার কাছে আয়াত নাজিল হইছে। আবু হুরায়রা বলতেছে, নবীজি বলতে, আবু বকর কি বলে উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ এটা কেমনে হয়? জান তো এমনি আল্লাহ মালিক, জানের মালিক কে? কথা কয় না, জানের মালিক কে? জানের মালিক কে? আমি। আমি যদি আমি মুশতাক হয়ে যদি আমার জানের মালিক হইতাম, আমারে যদি আজরাইল এসে বলতো যে জীবনটা নিয়ে যায়, আমি বলতাম বেটা পরে এসো, ছেলে এখনো বিয়া করাই নাই, নানাতকুরের মুখ দেখি নাই, জান নিতে আসা সহায়তা। আমি ধমক দিয়ে দিতাম আজরাইলকে। তা আমার জিজ্ঞেসও করে না, কারণ আমার জিজ্ঞেস করার দরকারও নাই, এটা আমি আগেই বিক্রি করে রেখেছি। পাওনাদার ক্রেতা তার জিনিস বুঝে নিতে আসছে, মালিকের খোঁজ করার দরকার নাই তো। এই জন্য বলছে যাও জীবন গিয়ে নিয়ে আসো। তাইলে আমার জান আমার না, আমার মাল কি আমার?
কথা বলেন, আমার মাল আমার, আমার মাল যদি আমার হইতো, আমার ধান পাকা জমিনের উপরে বন্যার পানি দেওয়ার আল্লাহর ক্ষমতা ছিল না। আল্লাহ জিজ্ঞেস করা লাগতো, তোমার জমিনে একটু পানি দিতে চাই, তা আমি বলতাম যে আল্লাহ ধানগুলা কাইটা নেই, পরে আপনি দিলে দিয়ে, এখন দেওয়া যাবে না। যেহেতু পাকা ধানের উপরে পানি চলে আসে, আমার জান যে কোনো মুহূর্তে হরণ হয়ে যায়, তাইলে বোঝা গেল এই জানের মালিককে, সবাই বলেন, মালের মালিককে, জান্নাতের মালিককে। তাহলে লেনদেন হয় কেমনে? আপনি যদি এই টিস্যু বক্সটা কিনতে যান, তাহলে আপনি কি করতে হবে? বলতে হবে ভাই টাকা নেন, টিস্যু বক্সটা দেন। তাহলে টাকাটা আপনার, টিস্যু বক্সটা দোকানদারের, এভাবেই তো লেনদেন হয়। তো ওনার ওনারে যদি বলেন যে ভাই আপনার ক্যাশে যে টাকা আছে ওই টাকাটা আপনি রাখেন আর আমার এই টিস্যু বক্সটা দেন, তো সে বলবে যে ক্যাশে তো আগে আগের থেকে আমার টাকা আছে, তুমি দা রাখার দরকার কি, আর টিস্যু বক্স আমার, তুমি নিতে হইলে তোমার টাকা দিতে হবে। উমর তো এটা বুঝে ফেলাইছে, বড় জ্ঞানী মানুষ। উমর বলে জানের মালিকও আল্লাহ, মালের মালিকও আল্লাহ, জান্নাতের মালিকও আল্লাহ। আল্লাহ কয় জান আর মাল দেবো, জান্নাত বিনিময় দিয়ে দেবে, এটা তো মিলে না তো, তিনোটার মালিকে তো আল্লাহ। আল্লাহ বলছেন হ্যাঁ, জানের মালিক আমি আল্লাহ, মালের মালিক আমি আল্লাহ, তুমি বিক্রি করে দিয়েছ, কিন্তু তোমার কাছে আমি জান আর মালটাকে আমানত রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? বিক্রি করছো তুমি, কিন্তু আমি আমানত রাখছি তোমার কাছে। আচ্ছা মনে করেন এই যে মুবারক ভাই, উনি আমার কাছে এই এই সানগ্লাসটা বিক্রি করছে, আমানত রাখছে, বিক্রি না, আমানত রাখছে। বলছে যে ভাই আপনি তো রোদের সময় অনেক সময় চলাফেরা করা লাগে, এটা আপনারে দিলাম, আপনি আমি যখন চাই দিয়ে দেবেন, এটা আপনার কাছে আমানত। তবে ভাই আমার এই চশমাটা, সানগ্লাসটা আমার কাছে খুব পছন্দের, আপনি রোদের ভিতরে বৃষ্টি ব্যবহার করেন, বৃষ্টি আসলে আপনি খুইলা পকেটে রাইখা দিয়েন, বৃষ্টি আসলে গ্লাসটা নষ্ট হয়ে যাবে, বৃষ্টির ফোঁটা পড়লে। দয়া করে আমার সানগ্লাসটা আপনি ব্যবহার করেন, আপত্তি নাই, কিন্তু রোদে ব্যবহার করেন, বৃষ্টিতে ব্যবহার কইরেন না। এই কথা বইলা উনি আমার এটা আমানত হিসাবে দিছে। এখন আমি করছি কি, বাইরেই বৃষ্টি আসছে পরে এটারে পকেট থেকে খুইলা তাড়াতাড়ি চোখে দিছি। উনি এটা দেখা ফেলাইছে। উনি দেখা যদি বলে যে ভাই আপনারা তো মহব্বত করি, আপনারে বললাম যে বৃষ্টির সময়টা চোখে দিয়েন না, আর আপনি শুরুই করলেন বৃষ্টির ভিতর দিয়া, কারবারটা বুঝলাম রাজান, আমারটা আমার দিয়া ফেলেন, তাইলে ওনার যেমন অপরাধ হবে না। জান বানিয়ে রেখেছেন আল্লাহ আমার কাছে আমানত, মাল আমার কাছে আমানত রেখেছেন, সুতরাং এই জান আর মাল এগুলা কিন্তু আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন এই জান ব্যবহার করা যাবে আমার পথে, ইসলামের বিরুদ্ধে ইসলামের দুশ্মনেরা যখন মিছিল দেবে, ইসলামের বিরুদ্ধে যখন দাঁড়াবে, তুমি অটল অবিচল পাহাড়ের মতো আমার দেওয়া জান নিয়া, আমার দেওয়া জবান নিয়া তুমি ইসলামের পক্ষে দাঁড়িয়ে যাবে। এই জন্য আমানত রাখলাম। আর মিছিল শুরু হয়েছে পরে আমি দৌড় দিয়ে ঘরের ভিতরে ঢুকে গেলাম, তাইলে কি আমি আমানত রক্ষা করলাম না খেয়ানত করলাম? আমরা তাই করছি, আমরা তাই করছি। আমরা জানের মালের যে আমানত ছিল আমাদের কাছে, আমরা তার খেয়ানত করে দিয়েছি। জানটা তো আল্লাহ, মালটা আল্লাহ দিয়েছেন আপনাকে, খাও, তুমি ইচ্ছা মতো খাও, ঘুমাও, আরাম করো, এসি লাগাও, বাতাস খাও, শরীরটা আরাম দাও, নিজে আরাম করো, কিন্তু মনে রাখবা এটা কিন্তু আমার, এই জানটা কিন্তু আমার, এই মালগুলা কিন্তু আমার, ব্যবহার করো, সব করো, আমার কোনো আপত্তি নাই। তবে আমার কিছু কথা আছে, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমার এই জান আর মাল ব্যবহার করে ব্যবসা করবা, সুদ খাওয়া যাবে না। ওয়ালিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আমার এই মাল খরচ করে করে তুমি জান্নাতে এই হজে যেতে পারবা। তারপরে কুতিবা আলাইকুম সিয়াম, বারো মাস খাও, এক মাস তোমার জন্যে রমজানের রোজাগুলো ফরজ করে দিলাম। আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমার জন্য এই জান ব্যবহার করে করে, এই শরীর ব্যবহার করে করে তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি নামাজ কায়েম করবে, মন্দ কাজ খারাপ কাজ থেকে যেই নামাজ তোমাকে ফিরিয়ে রাখে। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের পাঁচশো আয়াত দিয়েছেন, যেগুলোকে বলে আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান। এখন আপনি যদি জান আল্লাহ, মাল আল্লাহ ব্যবহার করলেন আল্লাহর বিরুদ্ধে, যারাই জান ব্যবহার করে করে, মাল ব্যবহার করে করে, বুদ্ধি খাটাইয়া একবার ক্ষমতা পাইলে আর ক্ষমতা ছাড়তে চায় না, তারা আমানতের খেয়ানত করেছে, ঠিক কিনা বলে? যারা ভোটের নামে যত ধরনের তামাশা আছে, আমি তুমি দামি, আগের রাত পরের রাত ভোট ছাড়া যা মন চায় তা করলো, সে আমানতের খেয়ানত করলো। আসুন আমরা যারা নবীর ওয়ারিশ, যে লক্ষ্য নিয়ে এই ব্রাহ্মণবাড়িয়া মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, আমার যারা নতুন প্রজন্ম, যাদের চোখ দিয়ে আমি বিশ্ব দেখি, যাদের হৃদয় দিয়ে আমি ভাবতে শিখি, যাদের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যারা তিরিশ পারা কোরআনকে সিনায় ধারণ করে অনন্য এক নজির স্থাপন করলো, গর্বিত সন্তান হলো ব্রাহ্মণবাড়িয়ার, তাদেরকে স্যালুট, তাদেরকে রক্তিম শুভেচ্ছা, তাদের আব্বা আম্মাকে অগ্রিম শুভেচ্ছা। যেহেতু তাদেরকে শুভেচ্ছা সারা জানাবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে পুরস্কৃত করবেন স্বয়ং আল্লাহ। তাদের মাথার উপরে এমন নূরের মুকুট, এমন নূরের মুকুট জ্বলজ্বল করে জ্বলবে, পোড়া কিয়ামতের কোটি কোটি মানুষগুলো ওই টুপির দিকে তাকিয়ে থাকবে। এমন সুন্দর টুপি হয়, এমন সুন্দর সম্মানের জিনিস হয়, সবাই মিলে তাকিয়ে থাকবে ওই দিকে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে বলবেন, ও হাফেজে কোরআন, আমার কোরআনকে যারা তিরিশ পারা সিনায় জায়গা করে নিয়েছ, তোমাদেরকে আজকে অনুমতি দেওয়া হলো দশ জন লোককে সুপারিশ করে করে তোমরা জান্নাতে নিয়ে যাও। বন্ধুগণ, এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের পুরস্কৃত করবেন, তাদের মর্যাদার অধিকারী করবেন। যারা আজকে হাফেজের বাবা হয়েছেন, হাফেজের মা হয়েছেন, তাদের মর্যাদা নাগাইশের পীর সাহেব কামাল উদ্দিন জাফরি ওনাদের চাইতে অনেক ঊর্ধ্বে, কারণ ওরা ঘোষিত আল্লাহর দরবারে পুরস্কৃত। সুবহানাল্লাহ বলবেন না? ঘোষিত, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, ঘোষিত পুরস্কার প্রাপ্ত ওরা, সুতরাং ওরার মর্যাদা হবে বেশি। বন্ধুগণ, ছাপ্পান্ন হাজার এই বর্গমাইলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আঠারো কোটি মুসলমানের, আঠারো কোটি জনগণের এই বাংলাদেশে সবাই মিলে আমরা যার যার অবস্থান থেকে একটু দায়িত্ব পালন করি, একটু দায়িত্ব পালন করি। আমি আমার পরিবারে, আপনি আপনার প্রতিষ্ঠানে, আপনি আপনার ওয়ার্ড কাউন্সিলর হিসাবে ওয়ার্ডে, আপনি আপনার যিনি পৌর মেয়র আছেন তিনি পৌরসভায়, এমন করে যদি সকল জায়গায় আমরা দায়িত্ব পালন করতে পারি, তাহলেই হব আমরা সোনার মানুষ। যেমন করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দেখানো পথে, আল্লাহর দেয়া বিধান মতে তিনি তার জীবন কেমন করে তৈরি করেছিলেন, যেই জন্য দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করে ফেললো, ওমরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গেল কই? দেখো উনি ঘোড়ার কোনায় বসে বসে কাঁদতেছে। সবাই বলতেছেন আপনি এখানে কাঁদতেছেন আর আপনারাকে আমরা খুঁজে খুঁজে পেরেশান। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমি জানতাম তোমরা আমাকে তালাশ করবে, এজন্য আমি লুকিয়ে আছি। আমি জানতাম আমার কাঁধেই বোঝা আসবে, এজন্যই আমার বড় পেরেশানি। আবার সবাই মিলে বলল, আবু বকরের পরে কে আছে এমন যে হাল ধরতে পারে মুসলিম বিশ্বের? হযরত ওমর অবনত মস্তকে সকলের চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দিলেন।
ইতিহাস প্রমাণ করে দিয়েছে, মুখরোচক কোনো গল্প নয়, বানানো কোনো ইতিহাস নয়, ইতিহাস প্রমাণ করে দিয়েছে। বাস্তব কথা শুনে যাও। হযরত উমর এশার নামাজ পড়ে একটু খেয়ে বের হয়ে যেতেন দুদু মরু প্রান্তরে। তিনি ঘুরে ঘুরে দেখতেন কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না, এমন করে তার গোটা জিন্দেগি কাটিয়েছেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আরো জুড়ে পড়তে হবে, আর জন্যই আজকের মাহফিলের রৌনক বক্স মেহমান, যিনি আজকের মাহফিলকে আলোক উজ্জ্বল করেছেন, যিনি আজকের এই দিনের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, যে মানুষটির উপস্থিতি আমাদেরকে আন্দোলিত করে, আমাদের হৃদয়ে শিহরণ জাগায়, আমরা অভিভূত হই, আমরা মুগ্ধ হই যে মানুষটির আগমন আমাদেরকে আনন্দিত উদ্বেলিত করে, আমাদের হৃদয়ে আনন্দের হিল্লুল বহিয়ে দেয়। হাজারো আলেমের উস্তাদ, বাংলাদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন, যিনি তার কর্মজীবনে সারাটা জীবন ব্যয় করেছেন দ্বীনের পথে। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা প্রফেসর সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি, তিনি হুজুর আমাদের মাঝে এসে তাশরিফ এনেছেন। সাথে সাথে আমাদের মাঝে আরেক রৌনক বক্স মেহমান এসেছেন, হুজুরের বড় সাহেবজাদা, হুজুরের সুযোগ্য সন্তান, আমেরিকা প্রবাসী আমাদের প্রিয় ভাই, হুজুরের সুযোগ্য সাহেবজাদা, আমাদের আত্মার আত্মীয় ভিন্ন হৃদয়াংশ আমার ভাই, উনি এসে তাশরিফ এনেছেন। আমরা এই প্রোগ্রাম স্থল থেকে আয়োজকদের সবার পক্ষ থেকে আমরা হুজুরকে মোবারকবাদ জানাই। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় একেবারেই কম, ঘড়ির কাঁটা টেকটিক করে জানিয়ে দিচ্ছে মাইক ছেড়েই দিতে হবে, যেহেতু আমার পরে আরও কিছু কার্যক্রম আমাদের আছে, আনুষ্ঠানিকতা আছে। তা আমরা সবাই মিলে সবাই মিলে আমাদের যার যার অবস্থান থেকে আমরা আমাদের দায়িত্বটুকুন পালন করি। মায়েরা সন্তান যখন পেটে ধারণ করবে, নিয়ত করবে, এই সন্তান যদি সহি সালামতে দুনিয়াতে আসে তাহলে সন্তান দ্বীনের মুজাহিদ হবে। বাবা তার সন্তানকে লালন পালন করবে এইভাবে, আমার সন্তান একদিন যখন বয়সপ্রাপ্ত হবে, দ্বীনের স্বাধীনতা সার্বভৌমত্ব আর ইসলামের সুমহান আদর্শ রক্ষা করতে গিয়ে সে হবে পাহারাদার। আসুন সবাই মিলে আমরা এমন করে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাই, নিজেদেরকে প্রস্তুত করি, সবাই মিলে নিজেদেরকে গড়ে তুলি, সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আজকের আয়োজনে আসতে পেরে নিজে ভাগ্যবান মনে করছি। আবারও বলি, সবাই মিলে মিলেমিশে দিন কায়েমের প্রতি এগিয়ে যাই। সবার জন্য দোয়া, সবার কাছে দোয়া চেয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।